উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাণীকণ্ঠনগর এলাকায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অনুষ্ঠিত হয় তৃতীয়তম বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল দশটার সময় শুরু হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই দিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত খাদ্য দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ, বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বনী মুখার্জি, মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ সহ বারাসাতের একাধিক পৌর পারিষদেরা। এই দিনের এই অনুষ্ঠান সম্পর্কে রাত আটটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন বারাসাত পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর কুণ্ডু, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আমাদের এই তৃতীয় বর্ষ রক্তদান শিবির, সঙ্গে সঙ্গে আমাদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, সেটাও তৃতীয় বর্ষ, এবং রাত্রে সঙ্গীতানুষ্ঠান আছে। এই সমস্ত কিছু মিলে সারা দিনটাই আমাদের তৃণমূল কংগ্রেস পনেরো নম্বর ওয়ার্ডের এক যে একটা প্রোগ্রাম চলছে।
বর্তমান সময় রক্তের চাহিদা কতটা আছে বা কতটা প্রয়োজনীয়তা, কি বলবেন দাদা?
বারাসাতে দুটো ব্লাড ব্যাংক আছে, সেই দুটো ব্লাড ব্যাংকে ম্যাক্সিমাম সময় আমরা দেখি রক্তের এতটা প্রয়োজনীয়তা হয়, আমাদের কাছে অনুরোধ করে। তার মধ্যে একজন ক্যান্সারের বারাসাত ক্যান্সার হসপিটাল এবং বারাসাত মেডিকেল কলেজের হসপিটাল, তাদের ব্লাড ব্যাংক। আমরা আমি প্রায় তিন জায়গায় ব্লাড ডোনেশন করি, চোদ্দো নম্বর ওয়ার্ডের একটা, পনেরো নম্বর ওয়ার্ডের একটা, এবং যেহেতু বারাসাত কাছারি মাঠ বাজারের আমি সভাপতি, সেখানে একটা রক্তদান শিবির করি। যতটা মনে করি যে রক্ত এখন একটা মানুষের কাছে অমূল্য সম্পদ। প্রত্যেক বছর সমস্ত সমাজসেবী সংগঠন, দলীয় সংগঠন সবাই যদি না রক্ত দেয়, তাহলে রক্ত ব্লাড ব্যাঙ্কগুলো ভীষণ অবস্থা খারাপ হয়।
কখন শুরু করলেন আজকের কর্মসূচি?
আজকে সকালবেলা আমাদের কর্মসূচি শুরু হয়েছে দশটায়, এখনও পর্যন্ত চলছে, রাত্রির কর্মসূচি আছে।
আজকের যে কর্মসূচি, এখানে কে কে উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় এবং বারাসাতের পৌরপ্রধান, মধ্যমগ্রামের পৌরপ্রধান, বারাসাতের অন্যান্য পৌর পরিষদ সদস্য, কাউন্সিলর সবাই ছিলেন। আমরা একশো ষাট জনের জন্য আয়োজন করেছিলাম, একশো ষাট জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে ছিল। তার মধ্যে আমাদের এখানে প্রায় একশো কুড়ি জন উপস্থিত হয়েছে, যাদের আমরা সম্বর্ধিত করেছি।
সেক্ষেত্রে এই যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
আমি প্রত্যেককে এই বার্তা দিলাম যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মা বাবা, শিক্ষক শিক্ষিকার সঙ্গে সঙ্গে সমাজের প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের এই জায়গায় আসার জন্য সাহায্য করেছে। প্রত্যেকটা দিকে খেয়াল রাখার জন্য তাদের বার্তা দিলাম।
আজকের এই রক্তদান শিবিরে কতজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে?
ষাট জন আমাদের উদ্দেশ্য ছিল, ষাট জন লক্ষ্য ছিল ষাট জন, আমরা ষাট জনই করেছি।